ফ্রেন্ডস, গলদা চিংড়ির মাদার থেকে ডিম হ্যাচ হওয়ার পরে বা লাভা পাস হওয়ার পর শ্যাওলা, জেলি, হঠাৎ বৃষ্টি, high pH, hardness, high bloom বিভিন্ন কারণের জন্য কিন্তু লাভা কেটে সাফ হয়ে যায়। গলদার লাভা পাস হওয়া থেকে সোজা হওয়া পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে আর কি কি একেবারেই করা যাবে না, গলদা চাষের চতুর্থ পর্ব নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
ফ্রেন্ডস, 2024 সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। 8944846482 নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন। গলদা চিংড়ির লাভা পাস হওয়ার পর বিভিন্ন কারণে লাভা কেটে যেতে পারে। তার মধ্যে প্রধান কারণ হলো শ্যাওলা, jelly, high pH, hardness, bloom, হঠাৎ বৃষ্টি। এছাড়াও আপনার ভুল ট্রিটমেন্টের জন্যও কিন্তু লাভা কেটে সাফ হয়ে যেতে পারে। পিএইচ হাই, শ্যাওলা, জেলি এগুলো হয় না যদি আমরা মাদার স্টকিংয়ের সময় পন্ড প্রিপারেশান ও ওয়াটার ট্রিটমেন্টটা ঠিকঠাক করতে পারি। ফ্রেন্ডস, তাই মাদার স্টকিংয়ের পন্ড প্রিপারেশান আমি আই কার্ডে দিয়ে দিলাম, সেটা আপনারা দেখে নেবেন। এবারে আমরা আসি মাদার স্টকিংয়ের পূর্বে যদি আমরা পন্ড প্রিপারেশানের সময় চুনের ব্যবহার অতি অল্প পরিমাণে করি, তাহলে কিন্তু স্টকিংয়ের পরে জলের পিএইচ বাড়ে না। আর ওয়াটার ট্রিটমেন্টের সময় যদি আমরা এলবি ক্লিয়ার বা লুমিনেট ব্যাকটেরিয়া ক্লিয়ার কোনো স্যানিটাইজার ব্যবহার করতে পারি এবং ওই ওয়াটার ট্রিটমেন্টের সময় যদি আমরা CuSO4 অর্থাৎ তুতের ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু জেলি এবং শ্যাওলা আসে না। মিনারেলের এবং চুনের ব্যবহার যদি আমরা সঠিক করি, তাহলে কিন্তু এই শ্যাওলা হয় না। বেশি ডলোমাইট ইউজ করলে জল ব্লুম হয়ে যায়। আবার পিএইচ কমানোর জন্য যদি আমরা জুসের প্রয়োগ করি তাহলেও কিন্তু জল ব্লুম হয়ে যায়, আর জল ব্লুম হলেই হাই পিএইচ হয়ে লাভা কেটে যায় এবং অধিক ডলোমাইট ইউজের ফলে লাভার গায়ে শ্যাওলা বসেও কিন্তু লাভা কেটে যায়। এরপর অনিয়মিত মিনারেল প্রয়োগের ফলে হার্ডনেস বেড়ে যায়। হার্ডনেস বেড়ে গেলে কিন্তু পিএইচ হাই হয়ে যায়। এই হার্ডনেস বাড়ার সঙ্গে সঙ্গে পিএইচ ফ্ল্যাকচুয়েশনের জন্য কিন্তু লাভা কেটে সাফ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মিনারেলের প্রয়োগ সঠিক মাত্রায় করব। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের অধিক প্রয়োগের ফলে কিন্তু হার্ডনেস বেড়ে যায়, পিএইচ হাই হয়ে লাভা কেটে যায়। পিএইচ কমানোর জন্য জুস, ছানার জল, চিটাগুড় এগুলো কিন্তু একেবারে প্রয়োগ নিষেধ লাভা থেকে সোজা হওয়া পর্যন্ত। তাহলে বন্ধুরা, আমরা এই লাভা সোজা হওয়ার জন্য, পিএইচ দমনের জন্য কোন পন্থা অবলম্বন করব? একমাত্র ভোরের বেলা জলটাকে ঘোলা করে আমরা কিন্তু পিএইচটাকে লো করে রাখব। যখনই সাদা হয়ে যাবে জল তখনই আপনি ঘোলা করবেন। ফলে লাভা সোজা হওয়াটা কিন্তু লো পিএইচ এবং জল ঘোলার উপরে ডিপেন্ড করছে। আর ব্লুম কন্ট্রোলের জন্য আপনাকে মাদার এবং লাভার প্রপার ফিডিং করতে হবে। ফিডিং যদি কম হয় তাহলে কিন্তু লাভা দুর্বল হয়ে পড়বে, মাদার দুর্বল হয়ে পড়বে। আর ফিডিং যদি অধিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জল ব্লুম হয়ে যাবে। আর জল ব্লুম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিএইচ হাই হয়ে যাবে, হার্ডনেস হাই হয়ে যাবে, গ্যাস ফর্ম করবে, লাভা কেটে যাবে। তাই বন্ধুরা, ফিডিং আপনারা যথোপযুক্ত করুন। লাভা এবং মাদারের ফিডিং প্রপার জানতে I card follow করুন। এইভাবেই যদি আমরা গলদা চিংড়ির মাদার থেকে lava pas হওয়ার পর সোজা হওয়া পর্যন্ত প্রপার নিয়মগুলো মেনে চলি, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, এটা জেনে যদি আমরা কালচার করি তাহলে কিন্তু লাভা সোজা হয়ে আমরা গলদার ডিম হ্যাচ করিয়ে সেটাকে মিন বা চারা তৈরি করে বাজারজাত করে দুটো পয়সা আয় করতে পারি। Thank you, all the best, with love, Asim. Friends, 2024 সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। 8944846482 নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন। তোলো আরেকবার, আরেকটু তোলো।
আর একবার যাও দিদি, উঠেনি। সকালে 7টার সময় চাষ তুলে আগের লাভাগুলো।
বেনামি চাষ পুরোপুরি বন্ধ নাকি?
হ্যাঁ, মেনে।
অ্যাপ্লাই করলেই মাল 30।
এটা মনে হচ্ছে সদ্য লাভা।